আসসালামু আলাইকুম, আমি rose pigeon loft থেকে। দুইটা মাকড়া সিলভার, এটা মাদি, খুব ভালো হাইট করে দাঁড়ায়। নটটা ছাড়ো মাকড়া, এটা নর। আরেকটা মাদি আছে মুজালা, এটা নিয়ে হোক, চাবি ওই জায়গায় আছে। জোড়াটা খুবই সুন্দর। নটটার পাক্কাটা আর মোল্টিংয়ে আছে, অবশ্য ডাকায় দেখাইতে পারলে সুন্দর হতো। এই যে ওর হাইট, আঁটু ভাঙবে না, এমনভাবে হাইট করবে ওরা কিন্তু আঁটু ভাঙে না, এতটাই সুন্দর লাগে। ও আঁটু ভাঙবে না, এমনভাবে দাঁড়াবে, এত সুন্দরভাবে হাইট করে দাঁড়াবে। আরও হাইট করে, যেহেতু ও এখন ছাদে আছে বা ওর জায়গা না, এর জন্য এতটা হাইট করতেছে না, আরও সুন্দরভাবে হাইট করে। আর ধরতে গেলে টেডি যেরকম হাইট করে ওই রকম হাইট করে। আর একটা মাদি আছে, এই মাদিটার কথা বলছি, এই মাদিটা একটু দেখাই। ধরো মাদিটা সবে 7 পরে আছে, 7 পরে আছে, ঝরতাছে, ঝইরা কালার বের হইতাছে, সুন্দর কালার বের হইতাছে ঝইরা। এই যে মাথার দিকটা দেখেন, ঝইরা কত সুন্দর কালার বের হইছে, অনেক সুন্দর কালার হইতাছে। আর পায়ে মোজা আছে বলতে ওর বাপ মার কিন্তু ফুল মোজা, এটার মোজাটা কম বের হইছে, তারপরও দেখাই দিচ্ছি কতটুকু মোজা আছে। পড়তে দেয় না, এই দেখেন কতটুকু মোজা আছে। হ্যাঁ, এটাও মাদি, এটাও ছেড়ে দেখে, এটা 7 পরের একটা মাদি, পরিষ্কার হচ্ছে আর কি। কবুতর বর্ষাকাল তো একেবারেই মানে কেমন যেন হয়ে আছে, মোল্টিংয়ে আছে। তো এই জোড়াটা, নটটা খুব ডাকে, কিন্তু ও এখানে প্রথম আসছে, মানে এই খাঁচার ভিতরে, এই খাঁচার ভিতরে কবুতর আসলে যেটা ডাকে তো ডাকে, আর যেটা ডাকে না তো ডাকেই না। নটটা খুব সুন্দর। আচ্ছা নটটা একটু দেখে ধরো তো, ইয়ে নট এখানে যা আছে সবই ফুললি ফ্রেশ। এই কাটা আছে পর, এই জন্য। আর এই যে মাথায় কিন্তু পুরো মোল্টিং আছে, এর জন্য এরকম দেখা যাইতেছে। মাকড়া দমগুলা পুরোই ফুললি ফ্রেশ, এ দম উঠতেছে। 1 1 2 3 4 5 6 7 8 9 10 11, এই যে একটা উঠতেছে 12, ঠিক আছে, পুরো 12টাই ফ্রেশ আছে, নরও ফ্রেশ, কোনো ধরনের ফাটা নেই।
তো এই ভিডিওটা এক ভাইয়ের জন্য করা, প্লাস আমার ইউটিউব চ্যানেল আর হচ্ছে ফেসবুকও ছাড়বো। যদি কারো পছন্দ হয় অবশ্যই কোনটা পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে আমাকে ডাইরেক্ট ইনবক্স করবেন। আসসালামু আলাইকুম।